আবার প্রথম থেকে। আসসালামু আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথায় আসছেন ভাই?
আমরা আসছি আলগাইত আসছি সৌদির সাথে, আমাদের কপিলের সাথে মাজরায় আইসা দেখি মালটা গাছ ভরপুর মালটা। আমরা নইলাম, অনেকগুলো তুললাম, ছিললাম। এই যে দেখেন
আর এখন দেখতেছি ডালিম গাছে সব ডালিম শুকায় গেছে, কারণ আসতে আর অনেকদিন দেরি হয়ে গেছে, পানি টানি দেয় নাই গাছে, আর খাওয়ার মানুষ নাই, ডালিম পাইকা সব শুকায় গেছে গা, অবস্থা খুবই ভয়াবহ।
শুকাই গেছে। খাবার মানুষ নাই। এখন আমরা ব্যাগ লই আর আমরা 5 কেজি তুলি, 10 কেজি তুলি।
আচ্ছা ব্যাগ নিয়ে আসি, আমরা ব্যাগ নিয়ে আইসা এই ক্ষেত্রে ডালিম তো বনে, ঠিক আছে? ওই যেগুলো মালটাগুলো যা ফ্রি পাই ভালো পাই নিয়ে যাবো না, ঠিক আছে?
দেখেন মালটা, কত মালটা, মালটা, মালটা।
এই যে ভাই দেখেন সব কটা ফাইটা অবস্থা খারাপ, চচ্চড়ি হয়ে গেছে, গাছে পানি টানি দেয় না, যত্ন নাই।
এই যে, এই যে আমি একটা মালটা ছিটতেছি। এই যে দেখেন আমি একটা মালটা ছিটতেছি।
এই যে শান্ত ভাই একটা মালটা ছিঁড়ছে মাত্র।
এই যে কত সুন্দর, একবার টপটপা। আসেন,
আরে কি অবস্থা দেশ, এই দেশ ভাই।
এই যে দেখেন কত ধরা ধরছে। এই যে, এই এই যে, এই যে মালটা, এই যে,
এই যে শান্ত ভাই ছিঁড়তেছে দেখেন ভাই, গাছ থেকে ছিঁড়তে তো ভরপুর ছিঁড়তে আছে। একটু আগে আসার পরে আমার কফি খাওয়াইছে একটা আমারে, হেভি মিষ্টি রে ভাই।
এই যে দেখেন কত সুন্দর আজকের মালটা আর মালটা ভরপুর।
এই সেই সৌদি আরব মালটার দেশ।
এই যে মালটার দেখ, কেউ খায় না, দেখেন পাইকে পাইকে রয়েছে
এখন তো শেষ সিজন, আমরা শেষ সিজন আসছি তাও এরকম আছে, ভরপুর সিজনে আসবে। আরে বাবা দেখেন নিচে পড়ে সব শুকায় রয়েছে, কোনো খাওয়ার মানুষ ছিল না।
নিচে কত পড়ে রয়েছে।
আমরা দেশ থেকে আরো আগে আসবে সম্ভবত, আগে আইসা খাইতে পারতাম। ঠিক আছে, একটা ব্যাগ খোঁজেন তো শান্ত ভাই, এটা ব্যাগ খুঁজিয়া এক ব্যাগ এক বস্তা পাইরে নিয়ে যাই,
ব্যাগে আজকে 10 এক বস্তা নিয়ে যাবো।
ঠিক আছে? যেদিকে তাকাই শুধু মালটাই মালটা ভাই ছিল আগে এক সময়। তারপরে এই যে খেজুর গাছগুলোর একটু যত্ন নিচ্ছে আগে থেকে, ওই বাছাই করে রাখছে, এখন হয়তো হইতে পারে।
এখন কি করা যাবে? ব্যাগ আনতেই বেটা, ব্যাগ।
আচ্ছা তো ব্যাগ তো গাড়ি কই আর
গাড়ি টান দিয়ে গেছে।
আমাদের রাইখা আমার কফিল কিন্তু ভাগছে গাড়ি নিয়ে, ঠিক আছে? কয় তুই থাক আমি আসতেছি।
মালটা আর মালটা, মালটা আর মালটা।
এই দেখেন কি অবস্থা লেবু, ওরে বাবা মাত্র পাকা ধরছে এগুলো।
বললা এগুলো তো মনে করেন দেখতে সেই।
আর আপেল গাছ কি এখন আপেল ধরে নাই? এটা হচ্ছে জয়তুন গাছ ভাই, এই যে শান্ত ভাই, এই হচ্ছে জয়তুন গাছ।
জয়তুন হয়েছে
জয়তুন না এখনো সিজন নাই, কয়দিন পরে জয়তুন হবে।
বললা।
When coffee বানা ওইদিকে গেছে।
বাসার ভিতরে গেছে, আমরা ইচ্ছা।
আচ্ছা তা আমরা বৈশা বৈশা কি করবো এখন? এটা কমলা ছিবেন, কমলা খাই।
হ্যাঁ, আগে ভিডিও কল দিয়ে দেখাই যে সৌদি আরব বলে নাই।